নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পর আবার আজকে রাত্রিবেলার মেনু নিয়ে উপস্থিত হলাম তোমাদের সামনে। আজকের মেনু গরম গরম ভাত, থোর ভাজা, নুন তেল লঙ্কা দিয়ে গাটি কচু সিদ্ধ মাখা, মুসুর ডাল, পমফ্রেট মাছের ঝাল, আলু দিয়ে চিকেনের কারি। বন্ধুরা, আজকে একটু চিতই পিঠার পায়েস করে ফেললাম। কেমন লাগলো আমাদের আজকের রাত্রিবেলার মেনু? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। অবশ্যই তোমরা ভালো থাকবে। সকল বন্ধুকে জানাই শুভরাত্রি। টাটা বন্ধুরা।
এত খুশি দেখি না কেন নতুন লাগে মন আগে আজ নিজেকে নতুন লাগে মন।